আন্তর্জাতিক একই সঙ্গে বাঙালি, এমন সবচেয়ে পরিচিত মুখ কে? অমর্ত্য সেন, সৌরভ গঙ্গোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়? আরও একজন আছেন, হাওয়াই চটি বা চপ্পল তাঁরও প্রিয়, তারপরেই তিনি নাকি হিল্লি দিল্লি করেন। বাঙালি, তবে কলকাতার নন, Murshidabad এর Jiaganj এর। ঘরে বসে bollywood শাসন করেন। মুম্বাই ছেড়ে ফিরেছেন নিজের মফস্বলী শিকড়ে। বিশ্ব এখন তাঁর দুয়ারে। তিনি Arijit Singh.
আমরা প্রত্যেকেই তো জন্মাবধি একটা কিছু কোয়ালিটি জন্মায়, সেটাকে বড় করার চেষ্টা করি, আকাশ ছোঁয়ার চেষ্টা করি। ও নিজেই এত নিজেকে বড় করেছে যে আকাশই ওকে ছুটে চাইছে।
বাকি পাঁচটা মফস্বল শহর যেমন হয়, রাস্তায় চার পেয়ে আর চার চাকার সহাবস্থান। ভাগীরথী তীরে এই ছোট জনপদ, তার শরীর জুড়ে অসংখ্য গলির গোলকধাঁধা। সেরকমই এক সরু গলির ভিতর শিবতলা ঘাটের কোল ঘেঁষে এক অভিজাত বাড়ি। বেশ কবছর হল এটাই এখন অরিজিতের ঘাঁটি।
এখন জিয়াগঞ্জেই বেশি থাকে। জিয়াগঞ্জেই ধরুন একটা এ ক্লাস স্টুডিও নিজেই তৈরি করে নিয়েছে রেকর্ডিংয়ের, এখান থেকে রেকর্ডিং করে পাঠিয়ে দেয়। এই কদিন আগে গিয়েছিলাম ওই আপনার লন্ডন থেকে একটা গাইয়া এসেছিলো, ওদের 5-6 জন টিম নিয়ে এসেছিলো, এখানে রেকর্ডিং হবে বোধহয় গান। এই 7 দিন হলো এসেছিলো।
সত্যি দুনিয়া আজ অরিজিতের দুয়ারে। গুরদয়াল সিং যার কথা বলছেন তিনি ডাচ ডিজে Martin Garrix. পৃথিবীর সেরা 100 ডিজের তালিকায় মার্টিন একাধিকবার জায়গা পেয়েছেন। আন্তর্জাতিক আকাশ ছুঁতে সবসময় মেট্রো শহরের ঠিকানা লাগে না। বাঙালি তা আগেও বিশ্বকে দেখিয়েছে। চাঁদের পাহাড় লিখতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে কখনো বনগাঁ ছাড়তে হয়নি। বাঙালি সংস্কৃতিতে কলকাতার দাপট কিন্তু বেশি দিনের নয়। সাহেব আমলের আগে বাংলার সংস্কৃতির কেন্দ্র কিন্তু নবাবী Murshidabad. শহর কলকাতার তখন জন্মই হয়নি। ইংরেজ এলো, Murshidabad থেকে ক্ষমতার আসন সরে এলো কলকাতায়। সেই থেকে সংস্কৃতি নিয়ে কলকাতার দাদাগিরি শুরু। স্বাধীনতার পরেও সেই ট্র্যাডিশন সমানে চলিতেছে।
এই শিবতলা ঘাটের কাছেই পাঞ্জাবি পাড়া, অরিজিতের পৈতৃক ভিটে। অরিজিতের বাবার ঠাকুরদা থাকতেন লাহোর থেকে 10 কিলোমিটার দূরের এক গ্রামে। প্রায়ই বহরমপুর আসতেন কাপড় বিক্রি করতে। জিয়াগঞ্জে নেমে পড়া একেবারেই ভুল করে।
নেমে জিজ্ঞেস করেন যে এখানে গঙ্গা আছে নাকি, মানে স্নান করব আমি, মানে একটু ধার্মিক লোক ছিলেন। তো আগেকার দিনে যা হয় ধরুন, তো ওনার পোটলা ছিল, ওকে একজন তখন ওই ইয়ে চলতো, ওই ঘোড়া গাড়ি একটা চলতো, এক্কা গাড়ি টাইপের একটা চলতো। ওকে বললেন, ভাই আমি গঙ্গায় যাব, গঙ্গার ধারে স্নান টান করবো, জায়গা আছে? বললো হ্যাঁ, শিবতলা একটা জায়গা আছে, শিবতলা ঘাট, চলিয়ে আপকো হাম লে যাতে। উনি দেখলেন পরিবেশটা খুব ভালো, লোকজন আসছে, ওখানে বসছে, প্রণাম করছে, স্নান করছে। তো উনি ওখানে স্নান করে উঠে তো লোকে জিজ্ঞেস করলো আপনি এটা কী বিক্রি করছেন? বলে এটা চাদর আছে। তো এমন কি এই আছে, উনি তো ওখানেই ওর কটা বিক্রি হয়ে যায়। পার্টি সালে 47 সালে ভারত স্বাধীন হলো যখন, মাথাতে ওই একটাই ছিল যে Jiaganj আমার খুব ভালো লেগেছে, আর পাকিস্তান থেকে বহুত দূরে, আর গোলাগুলিও লাগবে না, ভয়ও নাই, দাঙ্গাও হবে না। উনি কত মাথায় কোথায় গিয়েছিল, উনি সব ছেলে মেয়ে যত ছিল সবকে নিয়ে উনি Jiaganj চলে আসেন।
ব্যবসায়ী পরিবার, মুদির দোকান থেকে চানাচুরের ব্যবসাও করেছে। জিয়াগঞ্জে এখন রেস্তোরাঁ চালান অরিজিতের জেঠু বাবারা, নাম হেসেল। ছোট্ট দুকামরার রেস্তোরাঁতে জায়গা পাওয়া যায় না, লোক ভিড় করে অরিজিৎ সিংয়ের রেস্তোরাঁয় খাবেন বলে। শিখ পরিবারের ছেলে সুরিন্দর বিয়ে করেন বাঙালি মেয়ে অদিতিকে। অদিতি ছেলের ডাকনাম রাখেন সোম। সেই সোমই আজ জিয়াগঞ্জে আদরের সোমু। পাঞ্জাবি বলতে জানেন না Arijit Singh. বাবার দাদাকে জেঠু বলে ডাকেন, বড়ে পাপা নয়।
আমার মায়ের ব্লাডেই হচ্ছে গানের ইয়ে। মানে আমার যে দাদু ছিলেন, উনি পাঞ্জাবে যখন থাকতেন, উনি ওই কীর্তন করতেন। কীর্তন মানে মন্দিরে গুরুদ্বারা যাকে বলে, শবদ কীর্তন, উনি শবদ কীর্তন করতেন। তারপরে জিয়াগঞ্জে যখন গুরুদ্বারা হলো, আমরাই বাবারাই তৈরি করলেন এটা গুরুদ্বারা। তো 1962 সালে বোধ হয়, 62-63 সালে গুরুদ্বারা তৈরি হলো, তখন কীর্তন নিজেরাই সব করতো। অরিজিতের মা খুব ভালো গান গাইত, এবং ও গান নিজে গাইতো বলেই ও ছেলেকে নিয়ে যেত স্কুলে, ছোট। এবার ও গান গাইতো, তো এবার ছেলেকে নিয়ে যেত, ছেলেরও খুব শখ, হারমোনিয়ামে উঠে বসে যেত, তবলা হলে তবলাকে হাত দিয়ে বাজাতে যেত। তোর মা ওকে বলে তোকে শিখাবো।
আমি প্রায় 11 বছর ওকে তালিম দিয়েছি। ওর মা শিখতে আসতো, বাচ্চাটাকে নিয়ে আসতো। বাচ্চাটা এতই ফ্রি ছিল অরিজিৎ, যে তখন ও সঙ্গে সঙ্গে আমার এই থায়ে এসে চেপে বসতো, আর ও সবসময় হারমোনিয়ামটার দিকে তাকিয়ে থাকতো। তারপরে আমি ওকে বললাম যে বাবু সা বলো তো। তো ও সাটা বেরোতো না, ওর মুখে বেরোতো তা, কিন্তু যেটা বেরোতো সেটা কিন্তু সুরে। দেবীপুরে আমাদের অরিজিনাল বাড়ি, ওখানে আমরা তিন ভাই সকলে মিলে থাকতাম।
তারপরে অরিজিৎ একটু বড় হলো, স্কুলে ভর্তি হলো। অরিজিৎ তখন আমার দেবীপুরের বাড়ি যেতে আরম্ভ করলো। আমার বড়দার নজরেও পড়ে গেল। শাস্ত্রীয় সঙ্গীতটা আমার বড়দা ওকে দেখিয়েছে। ওর গান শোনার জন্য মানুষ ছোট থেকেই পাগল হয়ে যেত, এত ভালো গান গাইতো, ডেলিভারিটা। আমাদের জিয়াগঞ্জের লক্ষ্মী সিনেমা হল আছেন, সেই লক্ষ্মীটাকে যে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে অরিজিৎ, তখন অরিজিতের বয়স হবে এই 9-10 বছর, তখন একটা সম্বর্ধনা হয়েছিল অধীর চৌধুরীর। অধীর চৌধুরীর সম্বর্ধনাতে আমার মূর্ছনা ওখানে পার্টিসিপেট করেছিল। সেখানে আপনার অরিজিৎকে নিয়ে যাওয়া হয়েছিল, ও পোশাক পরে, জাতীয় পোশাক পরে আপনার ওকে সিনেমা হলে একবারে ওপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, স্টেজ বা স্টেপ বাই স্টেপ। এখন সেইখান থেকে ও আপনার হঠাৎ ওর মাথা ঘুরে যায়। তারপরে কান্নাকাটি করার পর ওকে থামানো হলো, কিন্তু অরিজিৎ ওখানে বলিষ্ঠভাবে গান গেয়েছিল, গিয়ে প্রচণ্ড প্রশংসা পেয়েছিল। ওকে সবাই কোলে নেওয়ার জন্য ব্যস্ত।
মা আর বোনের হাত ধরে গুটি গুটি পায়ে গানের স্কুলে যেত সমু। সেই সমুই আজ দুনিয়ার কাছে Arijit Singh নামে পরিচিত। সমু থেকে অরিজিৎ হয়েছেন, কিন্তু মফস্বলী মধ্যবিত্ত অতীতকে সযত্নে লালন করেছেন বুকের ভিতরে।
স্কুল যাওয়ার নাম করে ক্লাসে এসে বসে থাকতো, স্কুল যেতে চাইতো না, ক্লাসে বসতো। তার জন্য তো বাবা অনেক বকেছে। ওই যখন হয়তো আমি রুটি করছি, ছোট দিদা একটা রুটি দাও, পুড়িয়ে দাও রুটি, পোড়া রুটি খেতে ভালো লাগে, তুমি করছো আমাকে দাও। আমার জায়ের বড় ভাসুরের ছেলে মাছ রেখেছিল। একদিন গিয়ে আমি দেখছি ও মাছ পকেটে নিয়ে দৌড়ে পালালো। হ্যাঁ, কি নিলি কি নিলি? আর ছোটো দিদা আমি কিছু নিইনি, কিছু নিইনি। হ্যাঁ ঠিক আছে। পরে দেখলাম যে অনেকগুলো মাছ নাই। ওর মার কাছে গিয়েছে, দেখছি একটা জায়গা দাও তোমার। বলে কেন কী করবি? মাছ ইয়ে বলে না বলে এনেছিস? বলে হ্যাঁ, চুপ করে নিয়ে নিয়েছি ওখান থেকে। শিগগিরই দিয়ে আয়।
খুব ভালো ছেলে।
তার মধ্যে কিছু মরা হলো, কিছু অল্প স্বল্প জ্যান্ত ছিল, ওই রকমই একটু দুষ্টু ভাব ছিল।
হ্যাঁ, মানে এখনো সেই একই ভাব আছে।
মফস্বল শহরে সবাই সবার প্রতিবেশী, সবাই কাকু জেঠু। অরিজিতের জীবন থেকে পুরনো সম্বোধনগুলো মুছে যায়নি।
প্রৌঢ় চাওয়ালা এখনও সমুর কাকু। যে স্কুলে পড়েছেন ২০২২ সালে সেখানকার পরিচালন বোর্ডের সভাপতি হয়েছেন। রাজা বিজয় সিংহ বিদ্যামন্দিরের পুরনো শিক্ষকেরা বলেন, সভাপতি নন, দরকারে অদরকারে স্কুলে আসেন পুরনো ছাত্রই।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিং করে স্টাফ রুমে, ও কোনোদিন চেয়ারে বসাতে আমরা পারিনি। ও বলে না, আমার এখানে শিক্ষক মহাশয়রা আছে, আমি চেয়ারে বসবো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটিং করবো। গোটা 1.5 ঘন্টা 2 ঘন্টার মিটিং দাঁড়িয়ে দাঁড়িয়ে করলো।
এটা আমার ভাইও খুব সিম্পল, জানেন তো, মানে আমাদের বংশে সবাই খুব, আমাদের মধ্যে কারোর কোথাও কোনো মারামারি ঝগড়া, কারোর সঙ্গে কোনো রকম বিবাদ, এই যে ছোট থেকে আমাদের যে শিক্ষা চেয়ে এসছে না, আমরা অতি সাধারণ ঘরের মানুষ ছিলাম, খুব বড় লোক ছিলাম না, খুব গরিবও ছিলাম না, খুব সাধারণ তো। আর আমাদের বাইন্ডিংয়ের মধ্যে থাকতে হতো, বাবা মার একটা ইয়ে ছিল, মন্দিরে যাওয়া, গুরুদ্বারাতে যাওয়া, সবার সঙ্গে মিশার, পড়াশোনা, মানে সবারই। আমার ভাইও তাই খুব পোলাইট, খুব মায়া, মানে কোনো জিনিস হলে পকেট থেকে বের করে আগে দিয়ে দিত, এরকম ছিল ওদের। তো ছেলেও ধরুন ওই রকমই একটা হয়েছিল। এখনও সাইকেল চালিয়ে বাজার চলে আসে, স্কুটার চালিয়ে ঘুরে বেড়ায়, রাস্তায় দেখা হলে কেমন আছো জেঠু, এরকম, আপনাকে তো মাস্টারমশাই নেমেই প্রণাম করতে লেগে গেল, এগুলো এখনও আছে।
বোর্ড সভাপতি হওয়ার পর থেকে নিজের পুরনো স্কুলের উন্নয়নেও তার হাজারো পরিকল্পনা।
আমাদের স্টেশনের পাশ দিয়ে যেতে গেলে প্রায় 4-4.5 একরের উপর একটা খেলার মাঠ, যেটা প্রায় দখল হয়ে যাচ্ছিলো পিছন দিক থেকে, এবং একটা বাজারও বসে গেছিলো, সেটাকে আধুনিকীকরণ করেছেন। এবং মোহনবাগান ক্লাবের, ইস্টবেঙ্গল ক্লাবের যিনি পিচ তৈরি করেন শঙ্করবাবু, তাকে কলকাতা থেকে নিয়ে এসে এবং আমাদের রাজ্যের ক্রীড়ামন্ত্রী তাকেও নিয়ে এসে এখানে পিচ তৈরি করেছেন। শুধু তাই নয়, গোটাটা বাউন্ডারি করে ঘিরেছেন।
জিয়াগঞ্জের হিরো Arijit Singh. তাড়ায় না থাকা আধো ঘুমন্ত মফস্বল শহর এখন রূপকথার অংশ। চায়ের দোকানে, রাস্তার মোড়ে মোড়ে সবার একই কথা। স্টার সুলভ কোনো হাবভাব নেই সমুর। যখন তখন ফোন করা যায়, সাহায্য চাওয়া যায়।
ও নিজেই একটা ফিলোসফি, তাই নয় কি? মানে ওর দর্শনটা একদম অন্যরকম, ভাবাই যায় না।
টিভিতে সচরাচর তার দেখা মেলে না, প্রচারে থাকেন না একেবারেই। এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, আসল Arijit Singh কে? অরিজিতের উত্তর ছিল, ছোটবেলায় স্কুলের খাতায় লেখা নাম আর আজকের Arijit Singh আলাদা। এই কথা যিনি বলেন তিনি অরিজিৎ নন, সমু, জিয়াগঞ্জের সমু।